চুপ থাকলে কি হয়? ইসলাম, বিজ্ঞান ও হিন্দু ধর্ম কি বলে? চুপ থাকা মানে কি কিছু না বলা? না, চুপ থাকা কখনো কখনো সবচেয়ে বড় ভাষা হতে পারে। আজ আমরা জানব চুপ থাকা নিয়ে ইসলাম কি বলে, বিজ্ঞান কি বলে, আর হিন্দু ধর্মে এর গুরুত্ব কী। প্রথমে ইসলাম কি বলে সে সম্পর্কে জানা যাক। ইসলামে চুপ থাকা এক ধরনের ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পরকালে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে, না হয় চুপ থাকে। কারণ কথার মাধ্যমে মানুষ সবচাইতে বেশি গুনাহ করে, গীবত করে, অপবাদ দেয়, মিথ্যা, কটূক্তি। তাই ইসলামে বলা হয়, যদি তোমার কথা কারো উপকারে না আসে তাহলে চুপ থাকাই ভালো। চুপ থেকে নিজের তাকওয়া বাড়াতে পারো। এমনকি সাহাবীরাও খুব ভেবেচিন্তে কথা বলতেন যেন কোনো কথায় গুনাহ না হয়। বিজ্ঞান আমাদের জানায় নীরবতা মস্তিষ্কের জন্য বিশ্রামের মতো। গবেষণায় দেখা গেছে দিনে মাত্র 2 মিনিট চুপ থেকে নিজের শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিলে স্ট্রেস কমে, কর্টিসল হরমোন কমে যায়। চুপ থাকলে মস্তিষ্কের নিউরনের কানেকশন ভালো হয়, মনোযোগ ও ক্রিয়েটিভিটি বাড়ে, রাগ কমে, ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়ে। আর সবচেয়ে বড় কথা, চুপ থাকলে আমরা কথা বলার আগেই ভাবি, আর সেটা মানুষের সবচেয়ে বড় শক্তি। হিন্দু দর্শনের নীরবতাকে বলা হয় মৌনতা। এটা শুধু মুখে কথা না বলা নয়, বরং চিত্ত, মন, জিহ্বা ও সব জায়গা থেকে নীরব থাকা। যোগ সাধনায় মৌনতা এক গুরুত্বপূর্ণ অঙ্গ। মহর্ষি দেবদাস বলেছেন, মৌনং সম্মতি লক্ষণ, অর্থাৎ চুপ থাকা সম্মতির ভাষা। হিন্দু ধর্মে মনে করা হয় চুপ থাকলে আত্মার সচেতনতা বাড়ে, অহংকার কমে আর ঈশ্বরের ধ্যান আরও গভীর হয়। তিনটি দৃষ্টিভঙ্গি, ইসলাম, বিজ্ঞান ও হিন্দু ধর্ম, তিনটি বলেছে চুপ থাকা দুর্বলতা না, এটা বরং জ্ঞানীর লক্ষণ।